বন্ধুরা আমরা ভিজে দেখো কি অবস্থা,
কখন ঢুকবে দীঘায়, কখন যাবে, কি করবে ভগবান জানে বাবা।
কি বৃষ্টি হচ্ছে, আবার দাঁড়িয়েছি আমরা। Good morning, hello বন্ধুরা, গুড মর্নিং। আজকে আমরা যাচ্ছি দীঘাতে ঘুরতে। মৌসাম খুব খারাপ, নিম্নচাপ, বৃষ্টি হচ্ছে ঝিরিঝিরি, আর এই বৃষ্টির মধ্যে আমরা এখন লং ড্রাইভে যাব। এই দেখো আমরা দুজনে একরকম পড়েছি, সবাই রেডি, জাস্ট চা বিস্কুট খেয়েছি আর কিছু খাইনি। রাস্তায় আমরা টিফিন করে নেবো। তো ম্যাডাম এখন ছবি তুলছে, চলো এখন যাওয়া যাক। দেখতে থাকো আজকের ব্লগটা, দারুণ একটা ব্লগ আজকে আসতে চলেছে তোমাদের সাথে।
ও হুম, তোদের বাড়িতে এসে ভালো ছবি আসছে।
চলো টাটা, দেখাচ্ছে পরে তোমাদের সাথে। এ মেঘনা রেডি, বলো আমি রেডি। ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বাইকে ঠান্ডা লাগবে, ওই জন্য এরকম সাজ।
এই না টাকা ঝাপসা হয়ে গেল কেন?
বন্ধুরা আমরা বেরিয়েও বিপদে পড়েছি, তিন ঘন্টা ধরে সেজেগুজে বসে আছি। এই দেখো ওয়েদার, বৃষ্টি, আর আমরা ওই যে রাস্তায় আমাদের বাইক রয়েছে, আর আমরা বাড়ির ভেতর ঢুকে পড়েছি চালার তলায় বৃষ্টির জন্য। সব সব ভিজে গেছি, জামা প্যান্ট পুরো ভিজে। আ এই আমার বিখ্যাত ছাতা বারবার খুলে যায়। আর মেঘনা ওই ঘরের ভেতরে ঢুকে আছে। এই মেঘনা, ওই যে মেঘনা, এই চো, আসো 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 আসো, যা যাবে যা যাবে, আস্তে আস্তে মেঘনা, পড়ে যাবি, পড়ে গেলে জামা ভিজে যাবে। ওই দেখ আমি বললাম যে পড়ে যাবি, কথাটাই শুনলো না। মেঘনা ধারাম করে পড়ে গেছে, মেঘনার কাদা লেগে গেছে। এই দেখো রাস্তায় আমরা বাইক রেখে দিয়েছিলাম, আর ওই বাড়িটায় ঢুকে গেছিলাম।
বালি বাটলো ফোনটা হাত থেকে পড়ে গেল।
আমরা সকালবেলা আটটা থেকেই বলছি যাবো যাবো, কিন্তু এত বৃষ্টি, নিম্নচাপ, গতকাল রাত থেকে বৃষ্টি হচ্ছে, মানে সন্ধ্যে থেকে ঝড় বৃষ্টি শুরু হয়েছে। শুনেছি তিন দিন নিম্নচাপ হবে। আমরা আটটা থেকে রেডি হয়ে বসে আছি, কি আর করবো। তারপর আমরা এগারোটার সময় বেরোলাম। আর বেরোনোর পরই তোমরা শুরুতেই দেখতে পেলে কীরকম বৃষ্টিতে ভিজেছি আমরা। তো আমরা অনেকবার দাঁড়িয়েছি। আমাদের বাড়ি থেকে দীঘা যেতে বাইক চালালে ঠিকঠাক যদি বাইক চালানো হয় মোটামুটি পঞ্চাশ মিনিটে পৌঁছানো যায়। তবে যেহেতু ছোটো বাচ্চা নিয়ে আছি আমরা, তো ওই জন্য আমরা ধীরে সুস্থে যাচ্ছিলাম। আমরা যাচ্ছিলাম শৌলা দিয়ে, শৌলা জুনপুট মেরিন ড্রাইভ তোমরা সবাই জানো, ওইখান দিয়ে যাচ্ছিলাম। যেহেতু এদিকটা ফাঁকা, তো এদিক আমাদের সুবিধা হবে বলে আমরা এদিক দিয়ে যাচ্ছিলাম। বাট এদিক দিয়ে কিন্তু একটু লেট হয়, আর হাই রোড দিয়ে কিন্তু তাড়াতাড়ি হয়। তো দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। কত সুন্দর রাস্তাটা করেছে, কি ভালো লাগছে। আমরা এখন এই যে বৃষ্টি হচ্ছে, আবার আবার বাইক দাঁড় করিয়েছি। বাইক দাঁড় করিয়ে আমরা এই যে চায়ের দোকানে চা খাচ্ছি। আমরা এখন একটু চা খাওয়ার জন্য দাঁড়িয়েছি, যেহেতু বৃষ্টি হচ্ছে ভিজবো, ওই কারণে একটু চা খাওয়ার জন্য দাঁড়িয়েছি। বন্ধুরা আমরা ভিজে দেখো কি অবস্থা,
কখন ঢুকবে দীঘায়, কখন যাবে, কি করবে ভগবান জানে বাবা।
কি বৃষ্টি হচ্ছে, আবার দাঁড়িয়েছি আমরা। কেমন লাগছে ঋষিতা?
ঠান্ডা
কোনো ফিলিং ফিলিং কি?
জমে যাচ্ছি ভিজে।
পুরো ভিজে গেছি। মেঘনাকে মাথায় প্লাস্টিক দিয়ে দিয়েছিলাম, ওই জন্য ভেজেনি। আমরা আবার একটা চায়ের দোকানে দাঁড়িয়ে আছি। বন্ধুরা অবশেষে আমরা বেলা আড়াইটার সময় পৌঁছালাম দীঘা। বৃষ্টির জন্য আমরা দাঁড়িয়ে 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 আস্তে আস্তে এই অবস্থা। তো এখন আমরা যে রুমে চলে এসেছি, খুব সুন্দর রুম। রুমটাও আর কি দেবো, আজকে আমরা নিচতলায় রুম পেয়েছি, ওপরে আর পাইনি। আমরা এগারোটায় টাইম দিয়েছিলাম, তো আমরা এসে দেখি রুম বুক হয়ে গেছে। যেহেতু আমরা আগে থেকে বুক করিনি, আমরা বলেছিলাম এসে বুক করবো, আগের দিন যে রুমটায় ছিলাম। তো এই রুমটাও খুবই ভালো, সুন্দর। দেখো আমরা একটা রুম নিয়েছি, যেহেতু আমরা পাঁচজন আছি তো এইভাবে শুলে আমাদের পাঁচজন হয়ে যাবে। আর ওয়েদার আজকে ঠান্ডা, ওই জন্য অসুবিধাটা হবে না। তা এই যে ছোট একটা রুম দেখো, খুব সুন্দর। ছোট না, অ্যাকচুয়ালি বড় রুম, আমি ছোট করে ট্যুরটা দিয়ে দিচ্ছি তাই বললাম। এ পাশে এতটা স্পেস আছে, আর বাথরুমটাও খুবই সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন আছে, ভালো। আজকেই পরিষ্কার করেছে বাথরুমটা। ঋষিতা রুমটা কেমন? ভালো? রুমটা ভালো আছে তো?
রুমটা তো ভালো, এখানে ফোনের নেটওয়ার্ক উড়ে পালিয়েছে।
ফোনের নেটওয়ার্ক নেই, ও আচ্ছা। এখানে একটা টেবিল আছে, দুটো চেয়ার আছে।
মা তো অজ্ঞান হয়ে যাবে।
হুম, আমার মেয়েকে এই দেখো সোয়েটার মোটার পরে নিয়েছিলাম, কারণ আজকে খুব ঠান্ডা, তার মধ্যে এসছে আবার বাইকে। তো ওখানে একটা জানলা আছে, টিভিও আছে, আয়না আছে, খুব সুন্দর, খারাপ না, ভালোই। একটা রাতের জন্য তো দেখো এখন তিনটে বেজে গেছে, এখন আমরা হোটেলে যাব খেতে। চলো জামা প্যান্ট চেঞ্জ করে আগে খাবারটা খেয়ে আসি, টকবক টকবক করে আগে খাবারটা খেয়ে আসি, চলো।
ওর প্যান্টটা ছেঁড়া, ওকে ভালো একটা জামা প্যান্ট।
তো জামা প্যান্ট আর চেঞ্জ করিনি, ভাবলাম যে আজকে তো আমাদের আর সমুদ্রে নামা হবে না, এত বেলা হয়ে গেছে, তবে খিদে তো পেয়েছে। সমুদ্র স্নান করাটা অতটা ইম্পর্টেন্ট না আমাদের কাছে, যেহেতু এত বেলা হয়ে গেছে কখন আর স্নান করবো। আর যা বৃষ্টি হচ্ছে সমুদ্রে বেশি লোকজনও নামছে না। এখন আমরা লাঞ্চ করতে চলে এসেছি, দেখা যাক লাঞ্চে কি খাওয়া দাওয়া করি আমরা। তো এই যে আমরা বসে গেছি, আমরা নিয়েছি ভেজ থালি। ভেজ থালি নেওয়ার পরে সাথে আমরা নিয়েছি একটা ডিমের অমলেট। যেহেতু এতটা জার্নি করেছি আর সকাল থেকেও আমাদের কিছু খাওয়া হয়নি, তার জন্য ভাবলাম যে এরকম মানে ডিম মাছ মাংস টাংস এগুলো কিছু খাবো না, তো হালকা করে একটা ডিমের অমলেট করে নিয়েছিলাম। আমরা ঘুমাচ্ছিলাম বলে ওরা উঠে বেরিয়ে গেছে রেডি হয়ে, তো আমরা যে রেডি হয়ে বেরোচ্ছি, চলো যাওয়া যাক। দেখি মেঘনা, এখানে অন্ধকার, লাইটের প্রবলেম। চলো তো কোথায় করবে
এই বলছি শোনো, কারণ রাত্রে ভাত
তাহলে সবার জন্য রুটি, সবার জন্য রুটি নিয়ে যাবো, রুমে নিয়ে যাবো রুটি।
ঋষিদা রুটি খাবি? খাবি তো?
হ্যাঁ ও বাবু একটু ভিডিওটা করে দাও।
রুমে নিয়ে যাবো, রুমে খেয়ে নেবো। কারণ আগে ওখান থেকে দুটো আমরা তিনটে মতো তিন চারটে পাতা নিয়ে নেবো বা রুটি নিয়ে নেবো,
ও বাবু একটু ইয়ে করে দাও, ভিডিও করে দাও না, ভিডিও করা আছে, ভিডিওটা হচ্ছে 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 ভিডিও হচ্ছে, তুমি সামনে যাও, আমাদেরকে দেখাও লাইটে।
কারণ পাতা ছাড়া খেতে পারবে না, পাতা নিতে হবে ওখান থেকে। বাবা এখন ভিডিও হচ্ছে, আবার সামনে গিয়ে লাগে দেখাবো। হুম, সে ভাইটা কোথায় গেল? সে কি ভিডিও আসতে চায় না?
আমরা এখন সন্ধ্যাবেলা চা খাচ্ছি, চা। কি পড়ে গেল গো? এই মেঘনা, অ্যাপ্লাই করো, এগুলোতে প্রবলেম হয় আমার।
দেখো কোথায় তোমার মোমো।
এই তো এই রাস্তাটা দিয়ে। আরে হ্যাঁ গো, এই রাস্তা, এই রাস্তা। বসবো, আবার মোমোটা নিয়ে আসি মেঘনার জন্য।
এমন এদিকে তাকাও না, এই এদিকে তাকাও না। গরম গরম মোমো সার্ভ হচ্ছে।
হুম, চিকেন মোমোটা ষাট টাকা, পঞ্চাশ টাকা, তাহলে ওটা দিয়ে দাও, চিকেনটা দিয়ে দাও।
কি ভালো লাগছে দেখতে কোয়ালিটিটা।
হুম, স্যুপ দেবে না?
এই ভেজ
ছবিটা দেখবে তুমি? ছবিটা দেখবে?
বুনুটা কত ভালো, আমি দশটা জিনিস কিনেছি, আমাকে চারটে ফ্রি দিয়েছে।
বলছে ওর বিক্রি হচ্ছে না, আমার কাছ থেকে দশটা কিনলে আমি চারটে ফ্রি দেবো। তার জন্য এই দেখো আমরা দশটা কিনেছি আর এই চারটেও ফ্রি দিয়েছে। এই দেখো সুন্দর লাগছে। ছবি তুলেছি, ও ছবিটা দেখতে চাইছে। হ্যাঁ,
হ্যাঁ ওই যে সামনে।
ওখানে একটা লাইটে একটা সিল ভিডিও করলে খুব ভালো হতো। এখানে ভালো আসছে বাবু?
হুম,
কেউ হবে করে দাও তো এটা।
ওটা ব্যাগ কাটো। বন্ধুরা এত ঠান্ডা লাগছে না, তাই আমরা ব্যাক করে চলে এলাম। ওই যে ওটা আমাদের হোটেল, ওই যে। আর এখান থেকে আমরা খাবার খেয়েছিলাম দুপুরবেলা। এখানে আমরা রাতের খাবারটাও নিয়ে নেব, আমরা অর্ডার দিয়ে দিয়েছি খাবারটা, আমরা রুমে নিয়ে চলে আসবো।
আমরা এই রুমে ঢুকলেই নেটওয়ার্ক উড়ে পালাবে।
লোকে দেখো চাদর গায়ে দিয়েছে, বাইরে প্রচুর ঠান্ডা লাগছে, প্রচুর ঠান্ডার জন্যই চলে এলাম।
বাইরেটা দাঁড়িয়ে ফোন করছি। হ্যাঁ ঘুরে এলাম একটুখানি, আর ভালো লাগছে না, পা হাত পায়ে ব্যথা করছে, এত ঠান্ডা হাওয়া।
আরও
নামিনি তো সমুদ্রে, বৃষ্টি হচ্ছিল, দিয়ে সন্ধ্যেবেলা থেকে আর বৃষ্টি হয়নি, এমনি ঘুরে এলাম।
চানই করিনি আজকে, আজকে স্নানই করিনি আমরা, পুরো ভিজে ভিজে এসেছি না।
রুমে ঢুকলাম, নেটওয়ার্ক।
বাইক রাখার জন্য কথা বলছিলাম, এখানে কোথায় সামনে বললো রাতে রাখার ব্যবস্থা করে দেবে।
হ্যাঁ।
হুম হুম ঠিক আছে, একটু বলে আমাকে একটু নক একটু নক করে দেবেন আর কি তাহলে।
আমাদের রাতে ডিনারে ছিল তরকা আর রুটি। যেহেতু দুপুরবেলা ভাত খেয়েছি অনেকটা বেলা করে, তার জন্য রাতে আর কেউ ভাত খাবো না বললাম। মেঘনার বাবার সাথে সেরকম ছবি টবি তোলা হয়নি, তো তার জন্য রুমে এসে ঢং করছিলাম। দেখো রুমে এসে ঢং করছিলাম। তো এখন আমরা ডিনার করে নেবো, চেঞ্জ করে নিয়ে। আজকে আমরা সমুদ্রে স্নান করতে পারিনি, তাতে কি হয়েছে, মোটামুটি বাইকে করে আস্তে আস্তে যেটুকু এনজয় হয়েছে, শুধুমাত্র মেঘনার জন্যই চিন্তা ছিল। আমরা বড়রা বৃষ্টিতে ভিজলে তো কোনো ব্যাপার না, কিন্তু তো ছোটো বাচ্চা না, ওর ভিজলে তো প্রবলেম আছে। তারপরে এই যে আমরা একটু রিলস টিলস বানাচ্ছিলাম, রুমের মধ্যেই ছবি তুলছিলাম, কেননা সমুদ্রে এত হাওয়া লাগছিল আর এমনিতে এত ঠান্ডা লাগছিল, বৃষ্টির জন্য ওয়েদারটা একদম ঠান্ডা, তাই মেঘনা যদি ঠান্ডা লেগে যায়, তাও দেখো না ওকে ভেতরে ফুল স্লিভ পরিয়ে নিয়ে ওপর দিয়ে জামাটা পরিয়েছিলাম। তো সেই জন্য আমরা চলে এসেছিলাম, তার জন্য আমরা রুমের মধ্যেই কতগুলো ছবি টবি তুলে নিচ্ছিলাম, ইনস্টাগ্রামের জন্য ভিডিও বানাচ্ছিলাম। দুঃখের বিষয় এখানে একটু নেটওয়ার্ক চলছিল না, তার জন্য আমরা নর্মাল ক্যামেরায় রিলস বানিয়ে নিচ্ছিলাম, পরে আমরা মিউজিক অ্যাড করে দেবো। তো ছোট্ট একটা ব্লগ কিন্তু আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। তো দুঃখের বিষয় এটাই যে সমুদ্রে নেমে স্নান করতে পারলাম না। আগের বার এসেও, মানে আগের মাসে বাইশ তারিখে এসেছিলাম, ফেব্রুয়ারিতে সুজাতা দিয়ে এসেছিলো, এই মাসেও বাইশ তারিখেই আমরা এলাম। তো আগের মাসেও আমরা অনেক লেট করে গেছিলাম বলে আমাদের স্নান করতে বেশি সময় মানে নিয়ে আমরা স্নান করতে পারিনি, আধ ঘন্টার মতো। ওই ঠান্ডা লাগছিলো, ওই সাড়ে তিনটে চারটে বেজে গেছিলো সমুদ্রে নামতে নামতে। বাট তখন মানে রোদ টোদ ছিল, কিন্তু ওই যে ঠান্ডা লাগছিলো, সমুদ্রের জল তো ঠান্ডা তাই না, হাওয়া দিলে তো ঠান্ডাই লাগে, আর বিশেষ করে মেঘলা ওয়েদারে। তা যাই হোক, ছোট্ট একটা ব্লগ আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য সবাই খুব সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে শুভরাত্রি। আমি আর আমার বান্ধবী দেখো কত মজা করছিলাম। এটা হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড, আমরা একই ক্লাসে পড়তাম না, মানে আমরা কলেজ থেকে আমাদের পরিচয়। ও আমার থেকে এক বছরের জুনিয়র, আমি যখন সেকেন্ড ইয়ার ও তখন ফার্স্ট ইয়ার। বাট ও টুয়েলভ দেওয়ার পরে পরেই আমরা যখন ফার্স্ট ইয়ারে পড়ি তখন থেকে কলেজে আসা যাওয়া করতো। তা যাই হোক, ছোট্ট ব্লগটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তারপরে ভুংমাং নাচ টাচ করছিলাম, আর কি বলবো। তো চলো আজকে টাটা, শুভরাত্রি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে আবারও দেখা হবে। নাচতে নাচতে আজকের ব্লগটা শেষ করে দিলাম। এই নাচটা কমপ্লিট করার পরে আমরা খেয়ে নেবো, কেননা মেঘনাকে আগে খাই দিলাম, কেননা দেরি হয়ে যাবে, ও আবার ঘুমিয়ে যাবে।
সেই কারণে আমরা সকালবেলা তো উঠে আমাদের আবার বাড়ি চলে যেতে হবে, সেই জন্য ওকে আগে খাইয়ে দিয়েছি, তারপর কিন্তু আমরা খাওয়া দাওয়াটা করলাম। তো চলো, খাওয়া দাওয়ার পর আমরা চেঞ্জ করে নিয়েছি, কিন্তু মুখ টুক কিছুই ধুইনি। মেঘনা ওদিকে ফোন দেখছে, আর এত ঠান্ডা লাগছিলো না ফ্যান চালানোর পরে, তো ওই জন্য আমি আবার ফুল হাতা গেঞ্জিটা পরে নিয়েছি, আমার খুব ঠান্ডা লাগছিলো। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা ঘুমিয়ে পড়বো। আর এখানে অরিজিনাল সাউন্ড দিইনি কেন, মিউজিক চালিয়ে মেঘনার বাবা গান করছিল। তো চলো আজকে টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।